সাথে উচ্ছায়ের সাথে বলতে হচ্ছে আজ আমরা ক্ষমা চেয়ে দিচ্ছি আমার রাষ্ট্রপুরের গঠনের সেই সেনা অফিসারদের কাছে তাদের পরিবারদের কাছে যারা বিড়িয়ার বিদ্রোহের নামে রাষ্ট্রীয় হত্যাযজ্ঞের শিকার হয়েছে আজকে আমি ক্ষমা চেয়ে যাচ্ছি আমার সেই ভোট ছেলেদের কাছে যে চব্বিশ ঘন্টার বেশি সীমান্তের ঘুরেছিল

আমরা এমন একটি রাষ্ট্রের স্বপ্ন দেখেছিলাম যে রাষ্ট্র পরিবর্তন এনে দিবে কিন্তু গত এক বছরে আমরা দেখেছি বগুড়ায় আমার বোনকে উত্তপ্তের পরিবার প্রত্যয় করায় তার বাবাকে জীবন দিতে হয়েছে আমরা এমন একটি অবস্থান দেখেছি আমাদের এই স্বাধীন রাষ্ট্রে জুলাইয়ের পরও আমাদেরকে ত্রিপল মার্ডারের মতো

শিক্ষা প্রতিষ্ঠানের পথে উঠেনি এক বছর আমরা আজকে এই জায়গায় এক বছর পরে এসে আমরা দেখেছি পড়ে কিভাবে আমাদের বাইরেকে পাথরের রাখাতে হত্যা করা হয়েছে কিন্তু ন্যায় বিচার পাচ্ছি না তারপরও বলছি আমরা লড়ব এনসিপি লড়বে এই দেশের সকলের অধিকারের জন্য ন্যায় বিচারের জন্য মানবিক কর্তাদের জন্য এনসিপি লড়বে